আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আপনারা আমাকে দেখছেন, সাথে আছি আমি রাহাত ফয়সাল। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, একজন অপরাধী এভাবেই অপরাধী হয়ে যায় না। একজন অপরাধীর পাপ সাম্রাজ্য গড়ে তোলার জন্য পিছনে অনেকের হাত থাকে। একজন ক্ষমতাসীন ব্যক্তির ক্ষমতাসীন হওয়ার পিছেও অনেক মানুষের দোয়া, সাপোর্ট লাগে। একজন ডাকাত হবার জন্য তার পিছনে অনেক মানুষের মেহনত থাকে, অনেক মানুষের হাত থাকে। আপনারা সকলে জানেন, বাংলাদেশের ঊর্ধ্বতম একজন কর্মকর্তা ছিলেন সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদ, যিনি ক্ষমতার মসনদ দখল করে ক্ষমতা থাকা অবস্থায় অন্যায়ভাবে অবিচার করেছেন এবং মানুষের প্রতি জোর জুলুম, অত্যাচার, নির্যাতন, স্টিম রুলার চালিয়েছেন এবং পুলিশকে বলেছেন যে আপনাদের হাতে পিস্তল দেওয়া হয়েছে, রাইফেল দেওয়া হয়েছে এবং যথেষ্ট পরিমাণ বুলেট দেওয়া হয়েছে, এগুলো সাজিয়ে রাখার জন্য নয়, এগুলো পকেটে ভরে রাখার জন্য নয়, এগুলো আপনাদেরকে প্রয়োগ করতে হবে। কাদের উপর? যারা রাজনৈতিক দল এবং মিটিং মিছিল করছে, গণতন্ত্রকে রক্ষার ব্যানারে যারা নাকি স্লোগান দিয়েছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। যারা নবীর ইজ্জত রক্ষার আন্দোলন করতে গিয়ে শাপলা চত্বরে একত্রিত হয়েছে, যারা দাবি জানিয়েছে কাদিয়ানীদেরকে ফাঁসি দিতে হবে, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, কাদিয়ানীদেরকে বয়কট করতে হবে, ওদেরকে কাফের ঘোষণা করতে হবে, এই সমস্ত দাবি যারা করেছে, যারা নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক ছিলেন, যারা আল্লাহর পক্ষে কথা বলেছে, দ্বীনের পক্ষে কথা বলেছে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলেছে, তাদের বিরুদ্ধে আপনারা এই বুলেটগুলো প্রয়োগ করবেন, ব্যবহার করবেন। আর পাপিয়া, নাদিয়া, সুমাইয়া, সুলতানা পরিমণিদেরকে, বিদ্যা সিনহা মিমদেরকে আমার রাতের খাবার বানিয়ে দিবেন। আর বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় যে সমস্ত জায়গাগুলো পছন্দ হয় সেই জায়গাগুলো জোর জবরদস্তি অবস্থা দখল করে আমার নামে সেটার দলিল করে দিবেন। এই ছিল বেনজীর আহমেদের কুখ্যাত কার্যক্রম, যিনি চাকরি দেওয়ার নাম করে, প্রমোশন দেওয়ার নাম করে অনেক সুন্দরী সুন্দরী পুলিশের কর্মকর্তা মেয়েদেরকে তিনি ভোগ করেছেন, অনেক নায়িকাকে তার বিছানার সাথী বানিয়েছেন।
অনেক সুন্দরী সুন্দরী রমণী তরুণীদেরকে তিনি চুষে চুষে খেয়েছেন। কুখ্যাত খুনি এবং চরিত্রহীন এই পুলিশ, সাবেক পুলিশ প্রধান, তার সম্পদের শেষ নেই, তার কুকর্মের শেষ নেই। এগুলো এভাবে এভাবেই তৈরি হয়ে যায়নি। একজন বেনজির আহমেদ তৈরি করতে অনেক উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের হাত থাকে, আন্তর্জাতিক কুচক্র মহলের হাত থাকে। একজন বেনজির আহমেদ এভাবেই তৈরি হয়ে যায় না। একজন বেনজির আহমেদ, কুখ্যাত বেনজির আহমেদ তৈরি হতে হলে ইন্ডিয়ার সর্বোচ্চ রয়ের সম্পর্কের ভালোবাসা লাগে, বুঝতে পেরেছেন? রয়ের আদেশ হুকুমেই অপরাধেই এই সমস্ত অপরাধীগুলো শেল্ডিংয়ে তৈরি হয়। অর্থাৎ দেশ টাকা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। ক্ষমতার মসনদে বসে যাহা কিছু করেছেন সব সম্পদকে দেশের সর্বস্ত মহলের মানুষের সম্পদ ছিল এগুলো, এই সম্পদগুলো জোরজবস্তি অবস্থায় দখল করা হয়েছে। এই সম্পদগুলো যার যার তাকে তাকে পৌঁছে দিতে হবে এবং তার চাকরি জীবন অবস্থায় যতটুকু প্রাপ্য তার চাইতে বেশি উনি নিয়েছেন, এগুলো সব কিছু দেশকে ফেরত দিতে হবে এবং বিচারের মুখোমুখি তাকে দাঁড়াতে হবে। অন্যায় অবিচার মানুষের উপর করেছে, ক্ষমতার মসনদ এখন চলে গিয়েছে, তার নিজেকেই এখন বিচারের মুখোমুখি দাঁড়াতে হবে। এতদিন অন্য মানুষকে, বিভিন্ন মানুষকে হয়রানি করেছে, বিচারের মুখোমুখি করেছে, আদালতের কাঠগড়া দাঁড় করিয়েছে। এখন অন্যায় এবং অপরাধের কাঠগড়ায় তাকে নিজেকেই দাঁড়াতে হবে, যদি আপনি আমি সোচ্চার হই আর দাবি জানাই।